হর মহাদেব। এই বছর শ্রাবণ মাসে আমার এখনও পার্থিব শিবলিঙ্গ পুজো করা হয়নি, তাই ভাবলাম আজকেই করি। দিনটা যেহেতু ভালো সব দিক থেকে, একাদশী রয়েছে, তারপর মহাদেবের শ্রাবণ মাসের একটা যোগ রয়েছে, তাই শুরু করে দিলাম। প্রথমে সকালে গিয়েছিলাম গঙ্গায় স্নান করতে, তারপর গঙ্গা থেকেই মাটি নিয়ে এলাম। মাটি নিয়ে এসে, যেহেতু কাছেই গঙ্গা, এটা একটা ভালো সুযোগ, তাই গঙ্গা থেকে মাটি নিয়ে এসে শুরু করলাম তৈরি করা। কিন্তু এটাই ব্যাপার যে আমি তৈরি করার ভিডিওটা তোমাদের সাথে দিতে পারলাম না, কারণ সেই ভিডিওটা আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে কোনোভাবে, হয়তো ভগবান চাননি তাই দিতে পারলাম না। প্রথমে আমি একটা পরিষ্কার পাত্র নিয়ে তার মধ্যে একটু অশ্বগন্ধা দিয়ে ওম এঁকে নিলাম, তার উপর একটা বেলপাতা, তারপর মহাদেবটা তৈরি করেছি। তারপর এক এক করে অভিষেক করানো শুরু করলাম, যেমন করি ভস্ম, দুধ, দই, ঘি, মধু। আর এটাতে একটা আলাদা জিনিস দুটো যেটা দিতে হয় সেটা হচ্ছে লাল চন্দন আর হচ্ছে হলুদের গুঁড়ো বা হলুদ ঘষে তোমরা বেটে দিতে পারো ওটা। মহামৃত্যুঞ্জয় জপ করতে করতে গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করানো হয়। তারপরে দিয়ে দিলাম আস্তে আস্তে আকন্দ, ধুত্র, ফল, ফুল, তারপর বেলপাতা দিয়ে আমি পুজো করে নিলাম। তারপর একটা অপরাজিতা ফুল গাছে পেয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে যত শস্য দানা থাকে, চাল, সবুজ মুগ কড়াই, সাদা তিল আর যব। এটা যেহেতু লাস্ট সোমবার ছিল আমাদের বৈষ্ণব মতে, তাই দিয়ে দিয়েছিলাম যব আর কালো তিল। তারপর দিয়ে দিলাম অপরাজিতা ফুলটা, এটা গাছে হয়েছিল একটাই, তাই দিয়ে দিলাম। এরপর আরতি করার পালা। আমি এখানে আজকের জন্য যেহেতু পার্থিব শিবলিঙ্গ, তাই আজকের জন্য আমি পঞ্চপ্রদীপ, কর্পূর সমস্তটাই ব্যবস্থা করেছিলাম আর ভগবানকে ভোগ দিলাম। এরপর আমি আরতিটা করে নিলাম। তো তোমরা কারা কারা এখনও পর্যন্ত পার্থিব শিবলিঙ্গ করনি বা শিবলিঙ্গ করতে চাইছো, হয়তো বুঝতে পারছো না কেমন কি করতে হয় না করতে হয়, তো অবশ্যই আমার মনে হয় শ্রাবণ মাসে যারা 16 সোমবার ব্রত করো তারা পার্থিব শিবলিঙ্গ পুজো করো, বা যারা শুধু সোমবার ব্রত করছো তারাও পার্থিব শিবলিঙ্গকে পুজো করতে পারো। তাতে কিন্তু সমস্তটা খুব ভালো হয়, সবার খুব মঙ্গল হয়।
কারা করতে
চাইছো এখনও করনি অবশ্যই জানিও। হর হর মহাদেব।